বিশাল হয়েছে ভাই, একবারে অমিল ভাই। হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি যে মেশিনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ফিড তৈরি করার মেশিন। অর্থাৎ এই মেশিনটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু, হাঁস, মুরগি বা ছাগলের জন্য ফিড তৈরি করতে পারবেন। অথবা যদি মনে করেন যে না, আপনি আপনার একটা দোকান আছে, আপনি পাশে বসে ফিড বেচবেন, দোকানের সাইডে রেখে ফিড বেচবেন, তাও বেচতে পারবেন। এটা দিয়ে আপনি বড়, ছোট, মাঝারি যে কোনো ধরনের ফিড তৈরি করতে পারবেন খুব সহজে এবং ডাইসের মাধ্যমে। তো আমাদের এই মেশিনটি হচ্ছে টু টোয়েন্টি লাইন, অর্থাৎ বাসাবাড়ির যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। যাদের পোলট্রি মুরগির খামার আছে, খাবার কিনতে কিনতে হাঁপিয়ে যাচ্ছেন, খাবার কিনছেন অথচ খাবারে গ্রোথ হচ্ছে না। হ্যাঁ, নর্মালি আমরা বাজার থেকে যেসব খাবার কিনে খাই আমরা নিজেও জানি না যেগুলো আসলে কিসের মাংস বা কী দিয়ে খাচ্ছি। তো আপনি যখন আপনার বাসা থেকে খাবার তৈরি করবেন তখন আপনি অবশ্যই জানেন যে আপনি ভুট্টা গুঁড়া দেবেন, ধানের গুঁড়া দেবেন, বিভিন্ন ধরনের গুঁড়া দিয়ে তৈরি করবেন। তাহলে বাজারের যে ফিডের গুণগণের থেকে আপনার বাসায় যে ফিডটা তৈরি করবেন এটার গুণগণ অনেক ভালো হবে। এবং বাজারে যে দাম অনুযায়ী আপনি যদি এক বস্তা ফিড তৈরি করেন পঞ্চাশ কেজি, তাহলে ওই খাবারের থেকে অর্ধেক দামটা কমে আসবে। অর্থাৎ আপনার পোলট্রি মুরগির খামার খুবই দ্রুত গ্রোথ হবে এবং আপনার যে খরচটা হতো সেই খরচটা অর্ধেকে নেমে আসবে। এটা হচ্ছে তিন হর্স পাওয়ার এবং সাড়ে চার হর্স পাওয়ার মোটরের মেশিন পাওয়া যায়, যেগুলো সম্পূর্ণ অটোমেটিক। ভুট্টা গুঁড়া করে দিলে বা আপনি যদি ভুট্টা আধা ভাঙা করেও দেন তাও আপনার ফিড তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। ফোর ফোরটি লাইনে কোনো প্রয়োজন নেই, বাণিজ্যিক লাইনে কোনো প্রয়োজন নেই। এই মেশিনটি ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে অনেক ডেলিভারি দিয়েছি, তাদের মুখ থেকে আমরা শুনেছি যে খাবারের কস্টিংটা হলে অনেক কমে এসছে। আর সব থেকে ভালো কথা হলো যে মুরগির বা ইয়ের গ্রোথটা বেশি হয়, কারণ ভুট্টা গুঁড়া বা বিভিন্ন ধরনের গুঁড়া দিয়ে আপনি নিজেই তৈরি করেন। তো আমাদের feed machine প্রায় একশো পিস মতো স্টক আছে, এর আগে ছিল না। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফোর রুলারের একটা মেশিন, এটা রেট দিয়েছি আমরা পঁচাশি হাজার টাকা। দুই রুলারেরটা হচ্ছে সত্তর হাজার টাকা এবং তিন রুলারেরটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যারা এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। অথবা যদি মনে করেন যে না আপনি আমাদের মেহেরপুরে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাও নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন, আমি আবারও বলছি সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। এবং ভোল্টেজ কত ভোল্টেজে চলছে, কোনো রকম কোনো সমস্যা হলে সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার পড়ে যাবে। সম্পূর্ণ আধুনিক টেকনোলজির একটা মেশিন। যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে লেটেস্ট শপ, লেটেস্ট শপ নূরপুর বাজার, মেহেরপুর। আমরা এখান থেকে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিই। এই চার রুলারের এই মেশিনটা রেট নিচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা। এটা আপনাকে ক্রয় করতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ব্যাংক, বিকাশ, রকেট, নগদ এইসব সিস্টেমের মাধ্যমে। এবং বাকি টাকা যেটা থাকবে ওটা আপনার এলাকায় মাল পৌঁছায় গেলে কোরিয়ার সার্ভিস দিয়ে টাকা দিয়ে ওঠায় নেবেন। আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স এই জন্যই নিয়ে, এই মেশিনটা কিন্তু অনেক ওজন, হয়তো আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাতে গেলে আমাদের তিন চার হাজার টাকা ভাড়া নেই। যদি আপনি আপনার ওই প্রান্ত থেকে আবার মেশিনটা না রিসিভ করেন তাহলে আবার ঘুরে আসলে কিন্তু ছয় সাত হাজার টাকা লস হয়ে যায়। এই জন্য আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিই, যাতে আপনারাও সেফ থাকেন, আমরাও সেফ থাকি। তো যাই হোক, এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে খড় ও ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোয়ানোর মেশিন, তারপরে ধান কাটার মেশিন, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, রাইস মিল, বিভিন্ন ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের মেশিন যারা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর আমরা ফিডটা তৈরি করছি। আমরা জাস্ট ভুট্টা গুঁড়া দিয়েছি, কিছু হালকা পরিমাণে কাঁচা ঘাস। হুম এখন যে বড় হচ্ছে, আপনারা যদি মনে করেন যে না মাথাটা একটু নামাই দেবেন তাহলে কিন্তু আরও ছোটো হয়ে যাবে। যদি মনে করেন যে না আরও চিকন করবেন তাহলে ডাইস আছে, ডাইসের মাধ্যমে আরও চিকন হবে। অর্থাৎ একটা মেশিন দিয়ে আপনি গরুর খাবার তৈরি করতে পারবেন, মুরগির খাবার তৈরি করতে পারবেন, বড় মুরগি, ছোট মুরগির সব ধরনের খাবার আপনারা এক মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। এই মেশিনটি আমরা চিটাগাংয়ে প্রায় অনেকগুলো দিয়েছি, আগ্রাবাদ, নাসিরাবাদ, অলঙ্কার মোড়। তো যাই হোক, আপনাদের যদি এই ধরনের মেশিন প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। আর যদি আপনার টাকা পাঠাতে ভয় লাগে তাহলে অবশ্যই আপনি আমাদের মেহেরপুরে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার পাঁচ কিলোমিটার দূরত্ব। তো আপনার এখানে আসবেন, এখানে এসে অবশ্যই কফি খাওয়ার দাওয়াত থাকলো এবং এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। চার, এটা হচ্ছে চার রোলারের মেশিন। দেখেন ভিতরে চারটে রোলার ঘুরতেছে। এই চার রোলারের মেশিনগুলো খুবই স্পিড দ্রুত হয় আর কি, দুই রোলারগুলো একটু আসতে হয়। তো এটার প্রোডাকশন মোটামুটি একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত প্রতি ঘন্টায় পেয়ে যাবেন। এর থেকে বড় মেশিনও পাওয়া যায় যেগুলো আমাদের কাছে আপাতত নেই।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেশিন স্টকে আছে, ধান ভাঙানোর মেশিন, ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোয়ানোর মেশিন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।